খুবই সহজ একটি ডিজাইন করে নিতে পারবেন সালোয়ারের মুহুরিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তবে একটি ভিডিওর মাঝে দুটি পদ্ধতি শিখিয়ে দেব, কিভাবে সালোয়ারের পট্টি লাগাতে হয় সেই কাজটিও আপনাদের মাঝে আজ শেয়ার করব। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন, আমি সালোয়ারটি কাটিং করে নিয়েছি আগেই। এর সাথে আমি চারটি পার্ট কেটে নিয়েছি। চারটি সালোয়ারের কাটিং যখন করেছি আমি পট্টির কাপড়টিও কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, চার পাটের সাথে চারটি পট্টির কাপড় আমার কাটা হয়ে গেছে। তবে এ পর্যায়ে একটি কথা বলতে চাই, করে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কিভাবে আমি এই পট্টির কাপড়টি লাগাই অবশ্যই ফলো করলে বুঝতে পারবেন। এ পর্যায়ে আমি পট্টির কাপড়টি আমার সালোয়ার কাপড়ের উপরে বসিয়ে তারপর আমি সেলাই করে নিচ্ছি। অবশ্যই ফলো করবেন কিভাবে আমি এই পট্টির কাপড়টি রেখে তারপরে সেলাই করে নিলাম। এর পর্যায়ে আমি দুপাশেই একই পজিশনে আমি সেলাইটা করে নিচ্ছি। তবে একই প্রসেসে আরও যে দুটো টুকরো কাপড় আছে আমার পট্টির, ওগুলিও লাগিয়ে নেব। তবে এ পর্যায়ে আমি মুহুরির কাজটা করে নিব। কিভাবে খুব সহজেই একটু সুন্দরভাবে একটি ডিজাইন করে নেওয়া যায়। অনেক সময় দেখা যায় হাতে টুকরো কাপড় বেশি থাকে না, তো এই পজিশনে সেলাই করে সুতার সাহায্যেই একটি সুন্দর একটি ডিজাইন করে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক করে আমি সেলাইটা করে নিচ্ছি। এ পর্যায়ে এক সাইড হলো, এটির উপর দিয়ে আর একটা সেলাই করে নেব। তবে সবসময় টুকরো কাপড় হাতে থাকে না, সহজেই এই ডিজাইনটি আমরা করে নিতে পারি। তবে একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ওপর দিয়ে আবারও সেলাই করে নিচ্ছি। একটু কাছ থেকে দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন একইভাবে আমি সম্পূর্ণ ডিজাইনটি করে নিলাম। দেখেন কেমন লাগছে ডিজাইনটি। আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট রেখে যাবেন। আপনাদের একটি সুন্দর মন্তব্যে আমাদের ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, নিত্য নতুন ভিডিও যেন আপনার কাছে পৌঁছে যায়, এবং একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন দুটি পট্টি আমি একসাথে ধরে একদম মাজার যে উপরে কাপড় আছে দুইটা অ্যাডজাস্ট করে রেখে তারপরে সোজা আমি সেলাই করে দিচ্ছি। তবে এ পর্যায়ে কিন্তু যে কোনো সেলাইয়ের ওপর কিন্তু আপনারা ডাবল সিলি দিবেন। তবে ডাবল সিলি দিলে এই সেলাইটা কিন্তু সহজে ক্ষয় না বা ছুটে যায় না।
তবে আমরা ঘরে বসে কাজ করি, সুন্দরভাবে টেকসইভাবে করার চেষ্টা করি। এ পর্যায়ে এটা হবে, মানে এটা রাবার দিয়ে বানানো হবে না, এটা হচ্ছে ডুরি। ডুরির সাহায্যে এই সালোয়ারটি ব্যবহার করবে। তবে ডুরির যে গাইডটা লাগানো হয়, তো অবশ্যই একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি। তবে আপনাদের যদি বুঝতে সমস্যা হয়ে থাকে বা আবারও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি অন্য কোনো কিছু জানার ইচ্ছে থাকে বা বোঝানোর ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের জন্যই আমার এই ভিডিওগুলো। তবে এ পর্যায়ে আমি পট্টিটা একটু ফিনিশিং করে আয়রন করে নিচ্ছি। যখন পট্টিটা লাগানো হয় একটু খোঁজ খোঁজ পড়ে থাকে, এ কারণে একটু আয়রনটা করে নিলাম। দেখেন দুইটা পট্টি একসাথে করে তারপর আমি একদম Mohuri পর্যন্ত সুন্দরভাবে ধরে এটাকে সেলাই করে নেব। তবে মুহুরিতে আমার 7 ইঞ্চি মেপে আমি এটাকে পুরো অংশ সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু সব ধরনের লোকের জন্য, চিকন হোক আর মোটা হোক, সব ধরনের মানুষই এই পট্টি দিয়ে সালোয়ার ব্যবহার করতে পারবেন। তবে এটা একটু টেকসই এবং মজবুতই মনে হয়, কারণ পট্টি দিয়ে সালোয়ার পরলে ফেরানো ফোরানো মানে শরীরের সাথে লেগে থাকে না, খুবই ভালো লাগে, আরামদায়কের মতো মনে হয়। তো যারাই পট্টি দিয়ে ব্যবহার করেন, এখন বর্তমানে কিন্তু অনেক কাপড়ে আছে পট্টি ছাড়া মানে সালোয়ার ব্যবহার করতে চায় না। তো এ কারণে আপনাদের মাঝে আমি এই পট্টিওয়ালা সালোয়ারটি তুলে ধরলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পট্টি দিয়ে সালোয়ার বানানোটি কমপ্লিট হয়ে গেল। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।